স্কুল তো হয়ে গেল, চল বাড়ি।
চল বন্ধু।
তোকে বললাম না ভিখারি বাচ্চার সাথে বেড়াতে মানা, চল বাড়ি।
আব্বা, ও গরিবের ছেলে হতে পারে, কিন্তু ও খুব ভালো ছেলে।
আমি ও ভালো টালো জানিয়ে না, চ বাড়ি।
আব্বা আব্বা, আমি ওকে ছেড়ে যাবো না, ও খুব ভালো ছেলে।
চল বাড়ি, ও আমি কিছু না, চল।
আল্লাহ আব্বা।
বন্ধু, আমার জন্য তোকে মার খেতে হবে না, যা বাড়ি যা।
ঠিক আছে বন্ধু, আসছি।
ঠিক আছে বন্ধু। গরিব মানুষ বলি সব আমাকে অপমান করছে।
যে যা বলছে যা বলুক, কিন্তু আমাদের দেখে লাভ নাই। ভালোই পড়াশোনাটা কর, দেশের মুখ উজ্জ্বল করবি।
ঠিক আছে আব্বা।
তোকে স্কুলে খাবার দিয়েছে?
হ্যাঁ আব্বা দিয়েছে।
কিসমত, এখানে ফুটবলটা খেলে আসি।
বা আমি ফুটবল খেলতে গেছি।
ঠিক আছে বেটা, ব্যাগটা দে।
চ বন্ধু, রানাকে দেখিয়ে নি।
না বে,
এ বেটা, তো হাসছিস কেন?
আব্বা আব্বা, আমি চাকরি পেয়েছি স্কুলের। হ্যালো
হ্যালো কিসমত, তোমার আব্বাকে দাও।
স্যার, আমি আব্বাকে দিচ্ছি।
বলো মাস্টার, বলেন।
আপনার ছেলে কালকে চাকরি পেয়েছে, তার জন্য জয়েন করা হবে। আপনার ছেলে কালকে পাঠিয়ে
ঠিক আছে স্যার, আমি কালকে আমার ছেলেকে আর আমি চলে যাব।
সই করেন, কালকে স্কুলে চলে আসিন।
মর্নিং স্যার। তো বসো বসো। মুস্তফা, বইটা বাহির করতো। ঠিক আছে স্যার। মুস্তফা, এটা বলো তুমি কি?
স্যার, এটা খরগোশ।
আছে। শাকিল, এটা কি বলো তো?
স্যার, এটা কাক।
মাজুদ্দিন, এটা কি বলো তো?
সিলাই স্যার এটা।
আব্বা, এটা সিলাই লয়, এটা শিয়াল।
ঠিক আছে।
ভালোই পড়াচ্ছ। তোমার আব্বার নাম কি?
আমার আব্বার নাম রানা।
তোমার ছোটকার বন্ধু, কাল ডেকে নিয়ে আসিস।
ঠিক আছে স্যার।
ডেকেছে। কেন রে ডেকেছে?
ঠিক আছে, ছোট কর বন্ধু তাই।
ও ঠিক আছে, যাবো। ওরে বাটা তোদের স্কুল।
ওই দেখো আব্বা, আমাদের স্কুল।
তুই?
আরে কিসমত, তুই?
হ্যাঁ আমি সেই ছোটকার বন্ধু।
একটা কথা শুন কিসমত, আমরা সেই ছোটকার কথাবার্তা ভুলে যাই, আবার নতুন জীবন শুরু করি।
হ্যাঁ বল।
চল বন্ধু।